হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সবার জন্য নিয়ে এসেছে অসম্ভব সুন্দর একটা হচ্ছে লিলেন জামদানি প্যাটার্নের শাড়ি। তো এই শাড়িগুলো হচ্ছে যতটা আপু হালকা হয় ততটাই অনেক বেশি সুন্দর হয়। সো যারা যারা হচ্ছে একদম নরম তুলতুলে শাড়ি পছন্দ করেন, যেটা একেবারেই ফুলবে না, আপনি হচ্ছে যে কোনো পার্টিতেও পরে যেতে পারবেন, রেগুলারও পরতে পারবেন, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট অপশন। হ্যাঁ, তো শাড়িগুলো অনেকগুলো হচ্ছে কালার আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকে যে বেসিক্যালি আপু যে ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে একদম লিলেন স্পেশাল একটা ভিডিও। তো যারা যারা আমাদের লিলেন লাভার আছেন, যে আপু একদম হালকা টাইপের লিলেন পছন্দ করি, একদম হচ্ছে ভারী কিছু চাচ্ছি না, তাদের জন্য হচ্ছে এই লাইভটা। হ্যাঁ, তো ফার্স্টে আমি যে শাড়িটা পরে আছি আপু, এই লিলেনগুলো আমি আগে দেখাবো। বাজেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ, খুবই ক্লাসি একটা শাড়ি। সো চলেন আমরা দেখে আসি। এবং আপনারা অর্ডার কিভাবে করবেন আমি একটু বলে দিই। আপনারা অবশ্যই কিন্তু আপু কোডটা দিবেন, প্রত্যেকটা শাড়ি একটা কোড আছে, কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? তো আজকে প্রথম শাড়ি চলেন আমরা দেখে ফেলি। কোড নাম্বার হচ্ছে L1। আমার শাড়িটারই এটা হচ্ছে একদম লাইট একটা স্কাই কালার। হ্যাঁ, কোড নাম্বার কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে L1। So ফার্স্টে আমি একটু শাড়িটা আপনাদেরকে যদি দেখিয়ে দিই, শাড়িটা হচ্ছে পুরো একদম পিওর অর্গ্যানিক লিলেনের মধ্যে পুরো জামদানি প্যাটার্ন করা, এখানে উইভিং করা। এটা হচ্ছে আপু শাড়িটার আঁচলটা দেখেন কি সুন্দর, পুরো আঁচলটাই হচ্ছে আপনার অল ওভার উইভিং করা। হ্যাঁ, শাড়িটার বডিতে পুরোটা বুটি করা আছে, আঁচলে টার্সেল করা আছে, এমন কিছু নাই আপু শাড়িটার মধ্যে নাই। তো আজকে আমরা প্রথম শাড়িটা একটু দেখে ফেলি। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে L1। ব্লাউজটা একটু বড় করে বানালে কিন্তু আপু আর লিলেন সিথ্রু লাগে না। সো খুবই সুন্দর, একদম 200 গ্রামের একটা শাড়ি, একদম 200 গ্রাম অর্গ্যানিক লিলেনের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা একদম জামদানি প্যাটার্নে করা, এখানে জরি উইভিংও করা আছে। সো এই দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে আপু শাড়িটার বডিটা দেখেন। তো পুরো বডিতে আপনি জামদানি প্যাটার্নের উইভিং পাচ্ছেন। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা, মানে দেখা মাত্রই মনে হচ্ছে যে শাড়িটা এক্ষুনি নিয়ে পরে ফেলি, তাই না? আচ্ছা, এবং এই শাড়িগুলো কিন্তু আপু অনেক অনেক দামেরও ছিল। সো আপনারা এখন কতটা বাজেটের মধ্যে পাচ্ছেন আপনি শাড়ি ব্লাউজের ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন এবং হচ্ছে শাড়ির প্রাইসটা শুনলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কি কালার বলেন তো আপু? এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্কাই কালার। হ্যাঁ, এখন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আপনাকে এটার সুন্দর একটা কি দেখাবো বলেন তো, খুব সুন্দর একটা ব্লাউজ পিস দেখা দিব। হ্যাঁ, ব্লাউজটা দেখা মাত্র মাথাটা খারাপ হয়ে যাবে সবার। এটা হচ্ছে আপু শাড়িটার কি বলেন তো, শাড়িটার হচ্ছে ব্লাউজ পিস দেখেন। So this is the blouse. দাম কত শুনবেন? বলবো দাম? দাম হচ্ছে মাত্র 3550 টাকা, delivery charge inside outside Dhaka free. So আজকে এটা হচ্ছে প্রথম শাড়ি, কোড নাম্বার হচ্ছে আপু L1। হ্যাঁ, কোড নাম্বার কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে L1।
ব্লাউজের বডিতেও আপনি বুটা পাচ্ছেন, ব্লাউজের পাড়টাও খুবই সুন্দর। দাম হচ্ছে 3550 টাকা। সো যে নিবেন L1 লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপনার L1, দাম হচ্ছে 3550 টাকা। এটা খুবই সুন্দর একটা হচ্ছে আপনার স্কাই কালার। হ্যাঁ, এখন আমরা নেক্সট যে কালারটা চলে যাব এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার L2। এটা আমার খুবই ফেভারেট ওয়ান, এটা হচ্ছে আপনার lavender colour. So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার L2। হ্যাঁ, ল্যাভেন্ডারটা খুব সুন্দর, কিন্তু একটু দ্রুত মেসেজ করে দিবেন, আদারওয়াইজ কিন্তু আপু ল্যাভেন্ডারটা সোল্ড আউট শুনবেন। তো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডারটা, কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L2। দেখেন, so this is the lavender one. পুরো বডিতে আপনার জামদানি খুব সুন্দর করে এরকম করে মোটিভ করে উইভিং করা আছে। সো এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা। এখন আমি দেখাবো এটার ব্লাউজ পিসটা আপু, একদম কন্ট্রাস্টের। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, so this is code number কত? কোড নাম্বার হচ্ছে L2, দাম হচ্ছে মাত্র 3550 টাকা। ভাবা যায়, লিলেন জামদানি এত সুন্দর মাত্র 3550। সো যেই নিবেন আপু L2 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। L2, দাম হচ্ছে 3550 টাকা। ওকে, নাও এখন আমরা থার্ড কালারে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে আপনার L3। L3 তো আর কিছু বলার অপেক্ষা রাখে না, এটা হচ্ছে একদম লাইট একটা আপু বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, so this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার L3, একদম লাইট আপু বেবি পিঙ্ক কালার। দেখেন, so this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার L3, দাম সেম, দাম হচ্ছে আপনার 3550 টাকা। ও মাই গড, এটা বেশি সুন্দর। এই দেখেন পার্লের মালা, পার্লের কানের দুল দিয়ে কতটা ভালো লাগছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L3, দাম হচ্ছে 3550 টাকা। এখন আমি এটার আপনাদের ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, দেখেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর আপু ব্লাউজ পিসটা, একেবারে পিঙ্কের মধ্যে আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার L3, দাম হচ্ছে 3550। বেস্ট পার্ট হচ্ছে আপু এখন ব্লাউজগুলো আপনি কন্ট্রাস্টে পাচ্ছেন। সো যে নিবেন L3 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে L3, দাম হচ্ছে 3550 টাকা, delivery charge inside outside Dhaka free. Okay, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি আপনার কোড নাম্বার L4। L4 হচ্ছে আমি যে কালারটা পরে আছি আপু, এটা হচ্ছে বাঙ্গি কালার, মানে পিচ কালার। এটাকে আমরা বাংলাদেশে বাঙ্গি কালার হিসেবে বেশি পরিচিত। তো এটা হচ্ছে কোড নাম্বার L4, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার। হ্যাঁ, সো আমি এটার জাস্ট ব্লাউজ পিসটাই দেখাই দিই, যেহেতু এটা আমি পরেই আছি। এই যে আপু আঁচলটা, এখন আমি এটার ব্লাউজটা দেখাবো, পাগল হয়ে যাবেন আপু এটা ব্লাউজটা দেখলে। হ্যাঁ, এটা হচ্ছে একদম একটা মফ কালারের ব্লাউজ পিস, দেখেন L4 হচ্ছে একদম মফ কালারের ব্লাউজ, এত সুন্দর আপু। এটা হচ্ছে কোড নাম্বার L4, দাম হচ্ছে 3550 টাকা। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপনার L4, দাম হচ্ছে 3550 টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। তো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তো আমার ডিজাইনটা দেখানো শেষ। এবার আমার আগের যেই জরি নিলেন আপনাদের সবার পছন্দ, হ্যাঁ এখন হচ্ছে জরি লিলেন দেখাবো। ও মাই গড, এবার যা সুন্দর আসছে, পিওর জরি লিলেন উইথ আরি ওয়ার্ক। হ্যাঁ, L5 থেকে খুবই দ্রুত মেসেজ করবেন। জরি লিলেন আরি ওয়ার্ক, এটা হচ্ছে একদম দুইটা অর্গানিক লিলেনটাকে একদম দুইটা জরি সুতা এবং লিলেন সুতা দিয়ে হচ্ছে আপু উইভিং করা হয়, যেটা হচ্ছে দিয়া মির্জার শাড়িটার মতো শাড়ি। দেখেন, এগুলা নিয়ে আর কিছু বলার দরকার আছে বলেন তো? কোনো কিছু বলার দরকার নাই। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L5। এটা জরি লিলেন। সবচেয়ে সুন্দর হয় আপু এই শাড়িগুলো ব্লাউজ পিস। আমি ব্লাউজ নিয়ে নতুন করে আর কিছুই বলবো না, আপনারা সবাই জানেন। তো খুব সুন্দর একটা বর্ডার থাকে। আগে শাড়িটা দেখাই। হ্যাঁ, তো শাড়িটা হচ্ছে আপু অল ওভার শাড়িতে এই যে এত সুন্দর করে আরি ওয়ার্ক, একদম এই যে এই জায়গায় কুচির থেকে, হ্যাঁ আপু কুচিটা ব্রাশ প্রিন্ট করে পুরাটাই হচ্ছে আপনি আরি ওয়ার্কটা পাচ্ছেন। সবচেয়ে এক্সক্লুসিভ কোনটা জানেন আপু? সবচেয়ে এক্সক্লুসিভ হচ্ছে এগুলোর ব্লাউজ পিস। আমি একটা শাড়ি পুরাটা ব্লাউজটা আপনাদেরকে খুলে দেখাই। হ্যাঁ, তো এই যে আপু আঁচলটা, একদম আঁচলে হচ্ছে টার্সেলও করা থাকবে। সো কোড নাম্বার হচ্ছে আপনার L5, একদম পিওর জলি লিলেন। এখন আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখাই দিই। তো এগুলোর ব্লাউজ কিন্তু আপু কোনোভাবেই আপনারা হচ্ছে মিস করবেন না। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার L5। আমি এখন এটার ব্লাউজ পিসটা আপনাদেরকে একটু দেখাই। সো দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজের ফ্রন্টে পুরো এই কাজটা পাবেন, ফ্রন্টে বা ব্যাকে, হ্যাঁ একটা নেক দিতে পারেন ইচ্ছা মতো। এটা হচ্ছে আপনার ব্লাউজের একটা স্লিভস, এটা হচ্ছে আপনার ব্লাউজের আরেকটা স্লিভস। দাম কত জানেন? দাম হচ্ছে 5000 টাকা, delivery charge inside outside Dhaka free. কালারটা হচ্ছে একটু বেজ গোল্ডেন টাইপের কালার। কোড নাম্বার হচ্ছে আপনার L5, দাম হচ্ছে 5000 টাকা। সো যে নিবেন আপু L5 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে L5, দাম হচ্ছে 5000 টাকা, delivery charge inside outside Dhaka free. L5 দাম হচ্ছে 5000 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন, ঠিক আছে? কোড নাম্বার L5, দাম হচ্ছে 5000 টাকা। Okay, now code number L6। L6 হচ্ছে এই যে দেখেন কোরাল পিঙ্ক কালার। এটা নিয়ে নতুন করে আর কিছু বলারই অপেক্ষা রাখে না। হ্যাঁ, so this is code number আপু কত? কোড নাম্বার হচ্ছে L6, একদম পিচি কোরাল পিঙ্ক কালার। কাজ দেখেন, এবারে গতবারের থেকেও বেশি কাজ আসছে আপারা, বুঝছেন? তো এবারে কোনোভাবে মিস করবেন না, কেন জানেন? এবারে দেখেন পাড়েও কি সুন্দর করে আপনার কাজ করা আসছে। তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L6। এই দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার L6। ব্লাউজটা তো অবশ্যই দেখাই দিব। দাম হচ্ছে আপনার 5000 টাকা, delivery charge inside outside Dhaka free. এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, খুবই সুন্দর। আমি আগে ব্লাউজটা দেখাই। হ্যাঁ, ব্লাউজের ফ্রন্টে ব্যাকে, মানে সরি ফ্রন্টে স্লিভসে সবখানে আপনি কাজ পাবেন। এটা হচ্ছে আপনি ফ্রন্ট বা ব্যাকে দিতে পারেন, দুইটা স্লিভসও থাকবে। এই দেখেন, দুইটা স্লিভসও আপনি পুরাটা হচ্ছে আরি ওয়ার্ক করে আপনি ব্রাশ প্রিন্টটা পাচ্ছেন। সো এটা হচ্ছে কোড নাম্বার কত আপুরা বলেন তো? কোড নাম্বার হচ্ছে আপনার L6, দাম হচ্ছে 5000 টাকা। সো যে নিবেন L6 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। L6 দাম হচ্ছে 5000 টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দেন। L6 দাম হচ্ছে আপনার 5000 টাকা, ঠিক আছে? ওকে, নাও কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L7। L7ও আপু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটা অ্যাপেল গ্রিন কালার, এটা হচ্ছে কোড নাম্বার L7। এটার দামও হচ্ছে 5000 টাকা। দেখেন ব্লাউজটা না খুলি আপু, ব্লাউজও সবগুলোতেই হচ্ছে আপনি অল ওভার কাজ পাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L7। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L7, দাম হচ্ছে 5000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে L7। এত সুন্দর আপু অ্যাপেল গ্রিনটা, মানে খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, পুরা একদম গ্রিন অ্যাপেলের কালার দেখেন। এবং ব্লাউজটা কিন্তু অল ওভার কাজ করা। এই শাড়িটা চেষ্টা করবেন এই শাড়িটা ব্লাউজটা দিয়ে পরার জন্য। হ্যাঁ, সেটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L7, দাম হচ্ছে সেম, দাম হচ্ছে আপনার 5000 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ অবশ্যই অবশ্যই ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে L7, দাম হচ্ছে 5000 টাকা। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করে দিবেন। ওকে, নাও কোড নাম্বার হচ্ছে L8, আমার অসম্ভব পছন্দের কালার। এটা হচ্ছে সামুদ্রিক পানির কালার যেটাকে আমরা বলি, এটা একদম সি ব্লু কালার। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপু L8। দেখেন একদম সি ব্লু কালার, সামুদ্রিক পানির কালার। কোড নাম্বার হচ্ছে আপনার L8। ও মাই গড, ভীষণ সুন্দর। কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে আপনার L8, একেবারে যেটাকে আমরা সি ব্লু বা সামুদ্রিক পানির কালার বলি। কোড নাম্বার হচ্ছে আপনার L8, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার 5000 টাকা। সো যেই নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ভীষণ সুন্দর কালারটা, ব্লাউজটা অল ওভার কাজ থাকছে। ব্লাউজটা আবার দেখিয়ে দিব, এই দেখেন ব্লাউজের স্লিভস, ফ্রন্ট, ব্যাক পুরোটাতে কাজ পাচ্ছেন। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু L8, দাম হচ্ছে 5000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। L8, দাম হচ্ছে 5000 টাকা। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার L9। এই যে আমার শাড়িটা চলে এসেছে, যেটা আপনাদের খুব পছন্দ, গোল্ডেন কালারটা। সো এটা হচ্ছে কোড নাম্বার L9, এটাও আপু 5000 টাকা, delivery charge inside outside Dhaka free. So this is code number হচ্ছে আপু L9, L9ও হচ্ছে 5000 টাকা। এটা একটু দেখাই দিই, দেখেন কি সুন্দর। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার L9, L9ও হচ্ছে 5000 টাকা। অ্যান্ড ব্লাউজটাও একদম অল ওভার কাজে পাচ্ছেন। সো এটাও যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। L9 এটাও হচ্ছে আপু 5000 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সো এই ছিল আমাদের হচ্ছে লিলেন স্পেশাল আপু ভিডিও বা লিলেন স্পেশাল প্রোডাক্ট। সো যার যেটা ভালো লাগছে আপু, আমারটাও বাজেটের মধ্যে খুবই সুন্দর, 3550 টাকা এবং 5000 হচ্ছে যারা একটু পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য 5000 এরটাও খুব সুন্দর। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো টাইমে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।